নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আবার খুব মজার একটা রেসিপি নিয়ে চলে আসি। কি করুম জানেন? এই দেখেন লাল শালুক নিয়ে এসেছি আজকে। আজকে লাল শালুকের ডাটা দিয়ে ভেলা ভাজা করুম। এই বছর যদি শালুকটা ফুরায় যায়, এক বছর আগে কিন্তু শালুক আর পাওয়া যাবে না। যেমন অন্যান্য সবজি পাওয়া যায়, শালুক কিন্তু আর পাওয়া যায় না। তাই শালুকের ভেলা ভাজার নিয়ে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। কি দরকার? তাই শেষ হয়ে যাওয়ার আগে আজকে আবার বানাবো লাল শালুকের ডাটার ভেলা ভাজা। যেমন সহজ বানানো, দেখতে তো অবশ্যই সুন্দর, আর খাইতে তো দুর্দান্ত স্বাদ। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন রেসিপিটা থেকে শুরু করে দিই। শালুকের ভেলা ভাজা নিগা আমি এনে বেশ খানিকটা আতপ চালের খুদ ভিজায় রাখছিলাম। আপনার কাছে আতপ চালের খুদ না থাকলে গোটা চালটাও ভিজাবেন, কোনো সমস্যা নাই। আর এই খুদটা এখন বেশ ভালো মতনই ভিজে গেছে। এবার আমি পাটা পোতা দিয়ে নিপাস করে বাইটে নেবো। জল ঝরাই অল্প অল্প করে আতপ চালের খুদগুলো আর জল ছাড়াই কিন্তু শুকনা বাইটে নেবো। এই দেখেন এরকম মিহি করে আমি সব করে চাল এবার বাইটে নেবো। বেশ খানিকটা আমার বাটা হয়ে গেছে, বাকি করেও বাইটে নেবো। বেশ হয়ে গেছে গা আমার সমস্ত চালগুলো বাটা। এবারে চলেন বেলা বানানোর নিগে শালুক ডাটাগুলো সুন্দর করে কাইটে নিই, আর বেলাটাও তাড়াতাড়ি করে বানাই হেলাই। দেখেন শালুকের ডাটাটা কত মোটা। এরকম মোটা মোটা শালুকের ডাটা দিয়ে বেলা বানাতে কিন্তু বেশি শালুক লাগে না। আর মাপ করে বানাবো, আপনাকে পছন্দ মতো মাপটা দেবেন। আমি চার আঙ্গুল ছয় আঙ্গুল যে যেমন পছন্দ করেন সে সেরকম মাপ করে মাপটা দিয়ে নেবেন। এই একই মাপ করে আমি সব করে শালুকের ডাটা কাটে নেবো। ছোটবেলায় জানেন তো এরকম শালুক তুলে নিয়ে এসে কত রকমের গয়না বানাইয়া গলায় মালা বানায় পড়তাম, কানের দুল বানায় পড়তাম। সেই সমস্ত কথা এখন শুধুই স্মৃতি। মনে পড়লে অবশ্য খুবই ভালো লাগে। যদি সেই দিনগুলো আবার ফিরে পাইতাম কতই না মজা হয়তো।
আপনার সাথে গল্প করতে করতে দেখেন আমার সব করে শালুক ডাটা কাটা হয়ে গেছে। বেলা বানানোর নিয়ে গিয়ে একটা নারকেলের কাঠি নিছি, আপনারা যে কোনো একটা পরিষ্কার কাঠি নিলেই কিন্তু হইব। তারপরে এই যে লম্বা যে ডাটাটা আছে, ডাটাটা এক এক মাথায় এরকম করে ঢুকাই দেবেন। পরপর বেশ কয়েকটাই কিন্তু দিতে হইব। যত বড় করতে চান বেলা সেই মতো ডাটাগুলো গাইথা নেবেন। শালুক ডাটাগুলো যেহেতু খুব মোটা মোটা, তা নাকি আমি চারটে করে দিছি। যদি সরু হয় আপনারা পাঁচটা ছটাও কিন্তু দিতে পারবেন। এবার কাঠিটা কিন্তু ভাঙা নিয়ে এই পাশে আমি একইভাবে কাঠিটা গাইতে দেবো। খুবই সহজ দেখেন। ব্যাস, এই দেখেন একটা বেলা আমার তৈরি হয়ে গেল। এরকম করে আমি সব করে বেলাই এখন তৈরি করে নেবো। এই দেখেন এই বেলাটার মধ্যে আবার পাঁচটা ডাটা দিছি, একটু সরু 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 ডাটাগুলো সেন নিগা। ব্যাস, বেলা বানানো শেষ। দেখেন তো বেলাগুলো কত সুন্দর দেখান ধরছে, পুরোপুরি একদম বেলার মতনই হয়েছে, কোন তাই না? চলেন এবার বাকি কামটাও আরম্ভ করে দিই। এবারে চাল বাটার মধ্যে কিছু মশলা একসাথে মিশাই নেবো। স্বাদ মতো নুন, হলুদের গুঁড়িটা আগেই দিয়ে দিছি, সেটা আপনাদের দেখানো হয় নাই। এখন দেবো পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ি, সামান্য একটুখানি দিলাম জোয়ান, অল্প করে দেবো কুসুমের দানা, সামান্য একটুখানি দইনার গুঁড়ি। অল্প অল্প করে জল দিয়া বেশ থকথকা করে মাইহে নেবো। একচোটে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প দিবেন আর মাখাবেন। এই দেখেন ঘনত্বটা এমন রাখবেন। আর আপনারা চাইলে কিন্তু এটা বেসন দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু চালের গুঁড়ি দিয়ে করলে বেশি আর কি মুচমুচা হইব, তাই আমি চাল বাটা দিয়েই করলাম। এর মধ্যে এখন অল্প করে গোটা জিরাও দিয়ে দেবো। উনান ধরে কড়াই চাপাই দিছি, কড়াইটা গরম হতে থাক ততক্ষণ আরেকটা কাম সাইডে হেলাই। থালের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো, আর এই জলে দেবো বেশ খানিকটা নুন। ভালো করে একটু নুনটা গুলায় নিয়ে তারপরে শালুকের বেলাগুলো একে একে জলের মধ্যে ভালো করে চুবাইয়া তারপর জলটা জড়াই নেবো। এতে শালুকের ডাটার ভিতরেও কিন্তু লবণটা ঢুকবো আর ধোয়া হয়ে যাবো। জলটা কিন্তু ভালো মতো ঝাঁকায় ঝাঁকায় জড়াই নিতে হইব। এই দেখেন আমার একটা শালুক ডাটা ধুইয়া রেডি হয়ে গেল গা।
এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমি আজকে সর্ষের তেল দিয়ে ভাজুম, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভাজতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। এবারে নুন জলে গুলায় রাখা বেলাটারে এই যে চালের গুঁড়ি যে বাইটে রাখছিলাম, আতপ চালের গুলার মধ্যে ভালো করে দিয়া এখানে এমন করে উঠাই। এই বেলাটা এখন সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। বাকি বেলাটাও কিন্তু এরকম করে চুবাইয়া তেলের মধ্যে দিয়ে দেবো। শালুকের বেলাগুলো ভাজার সময় একটু খেয়াল রাখবেন, একটু সময় নিয়ে আস্তে ধীরে ভাজবেন, তাহলে ডাটাগুলো ভালো সিদ্ধ হইব আর খাইতেও ভালো লাগবো, আর উপরটা তো অবশ্যই মুচমুচা হইব। আমার এই দুইটা বেলা দেন বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে উঠায় নেবো। কত সুন্দর হয়েছে দেখেন, প্রত্যেকটা ভেলা দেখেন কত সুন্দর ভাজা হয়েছে আর কিরকম লোভনীয় লাগতেছে একবার কন্ত দেখি। বেশ হয়ে গেছে সমস্ত শালুক ডাটার ভেলা ভাজা। দেখেন কত অপূর্ব সুন্দর দেখা যাইতেছে না, কতটা লোভনীয়। দাঁড়ান আরেকটুখানি লোভনীয় বাড়ান ধরছি। এমনিতে তো ভেলাগুলো দেখতে তো সুন্দর হয়েছে, আর একটু সৌন্দর্য বাড়ানো নিগা দুইটা করে লাল শালুকের পাপড়ি দিয়ে একটু প্লেটটা সাজাই দেবো। দেখেন একটা পাপড়ি দিতেই কত সুন্দর দেখা। বেশ হয়ে গেছে সাজানো। কন থেকে কত অপূর্ব সুন্দর দেখান ধরছে। এরকম করে যদি প্লেটের মধ্যে সাজায় কোনো অতীত কুটুমের সামনে দেন, খাইবো তো পরে, আগে তো দেখে মুগ্ধ হয়ে যাবো, এতটা সুন্দর লাগা ধরছে। দেখ দেখলেই তো খালি হইব না। এবারে চলেন খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। গাছের থেকে কলা পাতা ছিঁড়ে নিয়ে আসি, আজকে শালুকের ভেলা কলা পাতার উপরে নিয়ে খাইয়ে দেব। দেখেন শালুকের ডাঁটাগুলো এত সুন্দর শিরের মতো জায়গায় উঠছে, ঠেজে নাকি কলার বেলার মতনই, তাই না? দাঁড়ান একটু সস নিই, সস দিয়ে খাইতে হইব। উপর দিয়ে এক চিমটি বিট লবণ ছড়াই দিই, তাহলে খাইতে আরো বেশি ভালো লাগবো। সাজানো গোছানো তো হয়ে গেল, এবারে খাই দেখি কেমন স্বাদ হয়েছে।
হুম, দারুণ, কতখানি মুচমুচে আছে, আশা করি শব্দ শোনা ধরছেন। আর খাইতেও কিন্তু তেমনই স্বাদ হয়েছে, অসাধারণ। এরকম করে শালুক একটা বেলা বানায়া আপনারা চায়ের সাথে খাইতে পারেন, কিংবা অবসর সময় যখন বসে থাকেন তখন কিন্তু বানাই দিব্যি খাইতে পারেন। বাড়িতে যদি বন্ধু বান্ধব আসে ঝট করে কিন্তু তখন বানা দিতে পারেন, যদি আপনার কাছে শালুক থাকে তাইলেই। আর শালুক তখন প্রায় সিজন শেষ, পাওয়াটা একটু অসম্ভব ব্যাপারই। যদি পান অবশ্যই একবার বানায় খাবেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর কিছু গোটা মশলা দিছিলাম না, ওই যে গোটা জিরা, তারপরে জোয়ান, কুসুম, সেটা দাঁতে পড়তেছে, খাইতে কিন্তু তখন দারুণ লাগা। বিশেষ করে কুসুম আর জিরা দাঁতে পড়লে পুরো আলাদা সুগন্ধ কিন্তু মুখের মধ্যে ভরে যাওয়া ধরেছে। এর স্বাদ কতটা ভালো হয়েছে সেটা মনে হয় কই আপনাকে বোঝানো যাবো না। যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। শালুক ভেলা বানানোর নিকে যে কত কম মশলা পাচ্ছে সেটা আপনারা দেখছেনই। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু হয়ে যাবো গা। ওই জোয়ান কুসুম না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু একটু করে গোটা জিরা ফেলা দিয়ে ভাজবেন, তাতেও কিন্তু খাইতে অসাধারণ লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তারপর পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।